আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Tech Hujur ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি zakir hosen আছি আপনাদের সাথে। আর আজকে একটি নতুন কোম্পানির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই। এটা হলো টি সোর্স। নতুন একবারে মার্কেটে এসেছে, আর আসার পরই দেখতে পাচ্ছেন একেবারে স্লিম একটি ফোন ডিজাইন করেছে তারা। এবং এই ফোনটিতে দেওয়া হয়েছে একশো দিনের রিপ্লেসমেন্ট। বর্তমানে কিন্তু রিপ্লেসমেন্ট সার্ভিস দেওয়া কোনো ফোনই মার্কেটে নাই। এবং এটার কল কোয়ালিটির মধ্যেও আসে আকর্ষণ, বেশ ভালো কল কোয়ালিটি প্রোভাইড করে এই ফোনটি। সব মিলিয়ে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের রিভিউ নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা এই ফোনটির বক্সে চলে আসছি এবং বক্সে আসার পরে দেখতে পাচ্ছেন টি সোর্স, আর এটার মডেল হলো টি দুইশো দুই। এবং আরেকটি আকর্ষণীয় বিষয় তারা এখানে মার্কেটিং পলিসি অ্যাপ্লাই করেছে, যেটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তারা কিন্তু এটা কিনে আকর্ষণীয় একটি টি শার্ট বুঝে নিন, একটি টি শার্ট আপনাকে ফ্রি দিবে এই একটি ফোনের সাথে একটি টি শার্ট। এটা খুবই ভালো একটা বিষয় করেছে তারা এবং দোকানদারের কাছ থেকে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন যতদিন অফারটি চলে। এবং এখানে দেখতে পাচ্ছেন একশো দিনের রিপ্লেসমেন্ট, এটাও খুবই আকর্ষণীয় আপনাদের জন্য। কেননা এখন বর্তমানে আপনি একটা ফোনটা কিনলেন, তারপরেও নতুন একটি ফোন মার্কেটে এসেছে, বিশ্বাস করাটাও তো একটু কঠিন। তারা মার্কেট ধরার জন্য আইটেল যেমনটিভাবে একশো দিনের রিপ্লেসমেন্ট শুরুর দিকে অ্যাপ্লাই করেছিল, তারাও কিন্তু এটা অ্যাপ্লাই করেছে। এবং প্রিমিয়াম প্রোডাক্ট তারা বলছে, তিনশো পঁচাত্তর দিন ওয়ারেন্টি, মানে এক বছর ওয়ারেন্টির কথা বলা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি কালার, ব্ল্যাক এবং ব্লু কালার এই ফোনটি পাওয়া যাচ্ছে এবং খুবই আকর্ষণীয় লুকিং আমার কাছে মনে হয়েছে ফোনটি ধরে। তো যাই হোক, যা যা দেওয়া হয়েছে, টর্চ লাইট বলা হচ্ছে, ওয়্যারলেস এফ এম ভাইব্রেটর দেওয়া হয়েছে, ইন্টারনেট নর্মাল ইউজের জন্য, M P three M P four player থাকছে, two point four inch display, Bluetooth supported, strong ব্যাটারির কথা বলা হচ্ছে, Dual SIM. তো এই ফোনের বিষয়গুলো তো আপনারা এখানে দেখলেন, মেড ইন বাংলাদেশ লেখা আছে এবং এই ফোনটি একেবারে অফিসিয়াল ফোন সেটা বলা হচ্ছে। তো আমরা এই ফোনটির বক্স কন্টেন্টগুলো দেখে নেব। বক্সটি খুললে দেখতে পাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড এবং এখানে যে রিপ্লেসমেন্টের ব্যাপারটি আছে একশো দিনের সেটি উল্লেখ করা আছে। আরও কিছু তথ্য, বাংলাদেশের যে যে জায়গায় এটার কাস্টমার কেয়ারগুলো আছে তার কিন্তু এখানে ঠিকানাগুলো দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে। আপনি চাইলে এখানে ফোন নাম্বারে যোগাযোগ করে আপনাদের ফোনের সার্ভিসগুলো নিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো জিনিস, অনেকেই জিজ্ঞাসা করেন আমাদের, তো এখানে কিন্তু ডিটেলসগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে থাকছে একটি নর্মাল চার্জার, স্পেশাল দেখানোর কিছু নেই। সবশেষে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ব্যাটারি, যেটা এক হাজার মিলি অ্যাম্পিয়ারের। যেহেতু স্লিম সেট, ব্যাটারিও স্লিম, এটাই হওয়ার কথা ছিল। তো এবার আমরা ফোনে চলে আসতেছি। দেখতে পাচ্ছেন ফোনটি, আমরা এটার যে লুকিং, আমি বলবো যে ফিজিক্যাল ওভারভিউ, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। প্রত্যেকটি বাটনই আলাদা এবং চমৎকার গ্লোসি ডিজাইন করা হয়েছে বাটনের, এবং বডিটা কিন্তু এখানে ম্যাট দেওয়া হয়েছে। এখানে লক্ষ্য করতে পারছেন ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, যার কারণে চমৎকারভাবে ফুটছিল। এবং বাটনের রেসপন্স, মানে বাটনগুলো খুবই স্ট্রিক্ট দেওয়া হয়েছে, যার কারণে ভালো লাগছিল। এবং দেখতে পাচ্ছেন two point four inch display, camera, dual SIM support করবে একসাথে, ওয়্যারলেস এফএম, খুবই সিম্পল। এবং এখানে টপে কোনো কিছু থাকছে না এবং পেছনেরটা পুরোপুরি গ্লোসি, একদম গ্লোসি দেখতে পাচ্ছেন, চকচক করছে। এবং ফিঙ্গারপ্রিন্টের ছাপগুলোও কিন্তু পড়ছে। এবং এখানে কিন্তু টি সোর্সের লোগোটি দেওয়া হয়েছে, যেটা আপনারা লক্ষ্য করতে পারছেন।
যে টি সোর্স লেখা, এবং পেছনের দিকে সেকেন্ডারি স্পিকার দেখতে পাচ্ছি এবং একটি ফ্ল্যাশ লাইট এবং ক্যামেরার অবস্থান পেছনের দিকে দেওয়া হয়েছে। তো এখানে আমরা কিন্তু এটার নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পাচ্ছেন micro U S B charging port, three point five M M audio jack এবং এখানে থাকছে এমআইসি। এবং সেটটার থিকনেস যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন খুব বেশি মোটা না, একেবারে স্লিম আমি বলবো। যে অনেকেই হাতে রাখতে চান, মোটা ফোন পছন্দ করেন না, তাদের জন্য এই স্লিম সেটটা কিন্তু আমরা প্রিফার করতে পারি আপনাদের। তো তারপরে আমরা কিন্তু এটার পেছনের ব্যাক সাইড দেখবো, যেহেতু একবারে নতুন কোম্পানি তারা কেমন করেছে পেছনের দিকে, এটাও আপনাদের কিন্তু জানা দরকার। দুটি স্ট্যান্ডার্ড সিম পাচ্ছেন এবং পেছনের দিকে কিন্তু আমরা স্পিকার দেখতে পাচ্ছি, মানে স্পিকার তারা দিয়েছে পেছনের দিকে। এবং সিম চেম্বার দুটা এখানে থাকছে, সিমের মেমোরি কার্ডের আধুনিক অপশনটা এখানে দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে স্টিলগুলো দেখা যাচ্ছে, এটা না দেখা গেলে তারা ম্যানেজ করে দিতে পারতো কোনো কিছু দিয়ে ঢেকে, যাই হোক তারা ঢাকেনি। এবং আমরা এই স্লিম ব্যাটারিটি লাগিয়ে নিচ্ছি স্লিম ফোনে। তো আশা করছি এটা দুই থেকে তিন দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ আপনাকে দিবে। তো এখানে আমরা একটু খুলে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে এটা চালু হচ্ছে। আমরা আপনাদের দেখার সুবিধার্থে মিডিয়াম কোয়ালিটির সাউন্ড প্রোভাইড করছে এটা, এবং কালারফুল ডিসপ্লে এবং বড় একটা ঘড়ি, এটা খুবই চাহিদাফুল একটা জিনিস। এবং ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারির যে লোগোটি দেওয়া হয়েছে বেশ বড় এবং আকর্ষণীয়, এবং এটার যে লোগোগুলো আছে একেবারেই আলাদা। এবং শুরুতেই থাকছে ডিটেলস, কলের ডিটেলস। তো কল ডিটেলসে আসলে দেখতে পাচ্ছেন miss call, dial call, receive call, এগুলো সবই ডিটেলস থাকছে। তারপর থাকছে মেসেজেস, এবং মেসেজের বিষয়ে যত কিছু অপশন থাকা দরকার সব কিছুই কিন্তু এখানে আছে। মেমোরি ক্যাপাসিটি দেখলে পাঁচশোটি এস এম এস এটার ফোনে স্টোর হবে, এটা কিন্তু অনেক বেশি আমি বলবো, এবং আকর্ষণীয় একটা ব্যাপার এখানে আমি বলতে চাচ্ছি আপনাদের। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফোন বুক এক হাজার কন্ট্যাক্ট সাপোর্ট করবে। নতুন একটি ফোন মার্কেটে এসেছে, প্রাইস যদি বলি এটা চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে এই ফোনটি পেয়ে যাবেন। আর প্রাইস বিবেচনায় সেটটি কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। মাল্টিমিডিয়ার মধ্যে আসলে video, audio, image viewer, sound রেকর্ডারের অপশনটি পেয়ে যাচ্ছেন। টি জোনের মধ্যে আসলে গেমস পেয়ে যাচ্ছেন, গেমস যেটা দেওয়া আছে এটা কিনে খেলতে হবে। তো সব ফোনে যে ধরনের গেমস থাকে ঠিক একই রকম, ফাইলের মানে অপশনটি আলাদাভাবে দেওয়া হয়েছে, যার কারণে এটা খুবই ভালো। তারপরে এফ এম রেডিও থাকছে, এই এফ এম রেডিওটা ওয়্যারলেস এফ এম। পরে যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা, ক্যামেরা কেমন হবে এটা একটু জানার দরকার, যেহেতু নতুন ফোন, মিডিয়াম লেভেলের ক্যামেরা প্রোভাইড করছে, আলোতে ছবি তুলতে কোনো অসুবিধা হবে না। তারপরে ফেসবুক নর্মাল ইউজের জন্য ব্রাউজ করে চালাইতে পারবেন ফেসবুক, এটা হচ্ছে কথা। তো তারপরে যে অপশনগুলো দেওয়া হয়েছে অর্গানাইজারের মধ্যে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, তারপরে থাকছে অ্যালার্ম, ওয়ার্ল্ড ক্লক, টর্চ লাইটের অপশনটি একটু জ্বালিয়ে দেখবো পেছনের টর্চটি কেমন জ্বলে। তো দেখতে পাচ্ছেন বেশ ভালোই আলো হবে, একজন চলার জন্য যথেষ্ট হবে। তো পিছনে না দিয়ে সামনে দিলে একটু বেশি বেটার হয় ইউজের ক্ষেত্রে। তারপর থাকছে ব্লুটুথ, ব্লুটুথের মাধ্যমে জিনিস পার করতে পারবেন কোনো ফাইল ছোটোখাটো, এবং টাস্কের অপশনটি থাকছে। তারপরে সেটিং, সেটিংয়ের মধ্যে কল সেটিংয়ের মধ্যে আমরা যাব। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে auto record voice call, memory card থাকলে অটো রেকর্ড হবে, এটা খুবই ভালো জিনিস। ভাইব্রেশন when connect খুবই ভালো জিনিস, এগুলো প্রোভাইড করছে আমাদের। চোদ্দোশো টাকার মধ্যে এই ফোনটির যে অপশনগুলো দেখছি, এবং স্লিম ফোন, আকর্ষণীয় ফোন। এবং তারপরে থাকছে হচ্ছে ফোন বুক সেটিং। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফোন বুকের বিভিন্ন সেটিংগুলো অবস্থান করছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, তারপরে সিকিউরিটি অপশনগুলো এবং কানেকশনের মাধ্যমে নর্মাল ইন্টারনেট ইউজ করতে পারছেন। এই ছিল এটার অপশনগুলো। আর সংক্ষেপে যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, এই ফোনটির কথার সাউন্ড কিন্তু খুবই ভালো লেগেছে আমাদের। সিম্ফনি আইটেলের মতোই পারফেক্ট কথা সাউন্ড প্রোভাইড করে বর্তমান মার্কেটে থাকা, এবং স্লিম একটি ফোন চোদ্দোশো টাকার মধ্যে সামগ্রিক সব কিছু বিবেচনা যদি করেন, আমার কাছে মনে হয়েছে চোদ্দোশো টাকার মধ্যে পারফেক্ট। যারা দুটি সেট একসাথে ইউজ করতে চান, আমার কাছে মনে হয়েছে তারা এই ফোনটি অনায়াসে নিতে পারেন, যেহেতু সেটটি খুবই হ্যান্ডি। নর্মাল দুটি সেট মানে স্লিম হওয়ার কারণে পরিবহনের ক্ষেত্রে খুবই পারফেক্ট হবে আমার কাছে মনে হয়েছে। তো এই ফোনটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে সেটা জানাতে পারেন। আর এই ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।